নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। বাড়িতে বড় হাঙ্গামা হতে চলেছে, নিজেকে বিশ্বাস করতে পারবেন না। কুম্ভ রাশি 8, 9 এবং 10ই জুলাই 2024। সব কাজ ছেড়ে আগে ভিডিওটি দেখুন। এই তিনটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 3 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে, সামগ্রিক স্বাস্থ্য সুন্দর থাকবে, কিন্তু ভ্রমণ ধকলসাধ্য এবং চাপের প্রমাণিত হতে পারে। আপনি যদি কোনো ঋণ গ্রহীতাকে দীর্ঘদিন থেকে আপনার অর্থ ফেরত দিতে বলছিলেন এবং তিনি তা এড়াচ্ছিলেন, তবে এই দিনগুলি আপনার ভাগ্যবান দিন, কারণ তিনি আপনার অর্থ অপ্রত্যাশিতভাবে ফেরত দিতে পারেন। কোনো বন্ধু তার ব্যক্তিগত সমস্যা সমাধানের জন্য আপনার উপদেশ চাইতে পারে। এই দিনগুলিতে আপনি এবং আপনার ভালোবাসার সঙ্গী ভালোবাসার সমুদ্র মনহন করবেন এবং প্রেমের উচ্চতার অভিজ্ঞতা লাভ করবেন। এই রাশির ছাত্রছাত্রীদের এই দিনগুলিতে পড়াতে মন বসাতে অসুবিধে আসতে পারে। এই দিনগুলিতে আপনি আপনার মূল্য সময় বন্ধুদের জন্যে খারাপ করতে পারেন। আপনার বিবাহিত জীবনে যখন জিনিস আপনার পক্ষে আশ্চর্যজনকভাবে আসতে থাকবে, আপনার অস্থির দিনগুলি শেষ হওয়ার সাথে সাথে আপনার জীবনকে নতুন দিকনির্দেশ দেওয়ার বিষয়ে চিন্তা করা উচিত। এই দিনগুলিতে স্বাস্থ্য সুন্দর থাকবে। আপনি যদি কোনো ঋণ নিতে চলেছিলেন এবং দীর্ঘদিন ধরে এই কাজে নিযুক্ত ছিলেন, তবে এই দিনগুলি আপনার ভাগ্যবান। বাড়ির কাজ আপনাকে প্রায় সময়ই ব্যস্ত রাখবে। ভালোবাসা ইতিবাচক অনুভূতি দেখাবে। ব্যবসায়ীদের জন্য ভালো দিন। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত কোনো আকস্মিক সফর ইতিবাচক ফল প্রদান করবে। এই দিনগুলিতে আপনি আপনার অবসর সময়টি ধর্মীয় কাজে ব্যয় করার ধারণা করতে পারেন। এই সময়ে আপনার অপ্রয়োজনীয় বিতর্কের মধ্যে পড়া উচিত নয়। এই দিনগুলিতে আপনি আপনার স্ত্রীর প্রেমের মধ্য দিয়ে আপনার জীবনের সব কষ্ট ভুলে যাবেন। মানসিক শান্তির জন্য নিজেকে কিছু দান এবং দাতব্য কাজে নিয়োজিত করুন। এই চিহ্নের কিছু নেটিভ তাদের বাচ্চাদের মাধ্যমে এই দিনগুলিতে আর্থিক সুবিধা অর্জন করবে বলে আশা করা হচ্ছে। এই দিনগুলিতে আপনি আপনার সন্তানের জন্য গর্বিত হবেন। পরিবার এবং বন্ধুদের সাথে আনন্দমুখর সময়। নতুন প্রেম কারোর জন্য নিশ্চিত মনে হচ্ছে। আপনার প্রেমের জীবন আপনার জীবনকেও প্রস্ফুটিত করবে। এই দিনগুলিতে জীবনসঙ্গীর সঙ্গে সময় কাটানোর জন্য আপনার কাছে যথেষ্ট সময় হবে। এই দিনগুলিতে আপনার প্রেম দেখে আপনার প্রেমিক আনন্দিত হয়ে যাবে। এই দিনগুলিতে আপনি বিয়ের সত্য ভাবাবেশ জানতে পারবেন। এমন দিন যা আপনার দীর্ঘদিনের সাথে দেখা হয়নি এমন আপনার বন্ধুদের সাথে যোগাযোগ করার। তবে আপনি যদি দেখা করতে চান তবে আপনার বন্ধুকে আগেই জানিয়ে দিন বা অনেক সময় নষ্ট হতে পারে। উৎফুল্ল থাকুন, যেহেতু পরে ভালো সময় আসছে এবং আপনার মধ্যে বাড়তি উদ্যমও থাকবে। অর্থ সংক্রান্ত বিষয়ে আপনি এই দিনগুলিতে আপনার স্ত্রীর সাথে লড়াইয়ে নামতে পারেন, তবে আপনি আপনার শান্ত মনোভাব দিয়ে সব কিছু ঠিক করবেন। অতিথিদের সঙ্গ উপভোগ করার পক্ষে এই দিনগুলি চমৎকার দিন। আপনার আত্মীয়দের সাথে বিশেষ কিছু পরিকল্পনা করুন, তারাও এটির প্রশংসা করবে। আপনার ভালোবাসার মানুষ বা স্ত্রীর কাছ থেকে পাওয়া বার্তা অথবা একটি সুন্দর যোগাযোগ এই দিনগুলিতে আপনার মনোবল বাড়িয়ে তুলবে। এই দিনগুলিতে আপনার অর্জিত অতিরিক্ত জ্ঞান সমকক্ষদের সাথে বোঝাপড়া করার সময় আপনাকে এক তীব্রতা প্রদান করবে। জীবনে চলতে থাকা অশান্তির মাঝে আপনি নিজের জন্য পর্যাপ্ত সময় পাবেন এবং আপনি আপনার পছন্দসই কাজ করতে সক্ষম হবেন।
বিবাহ এই দিনগুলির তুলনায় আগে কোনো দিন এত চমকপ্রদ হয়নি। বন্ধুরা আপনাকে কোনো বিশেষ ব্যক্তির সাথে আলাপ করাবে, যিনি আপনার চিন্তায় লক্ষণীয় প্রভাব ফেলবেন। আপনি এই দিনগুলিতে এই সত্যটি বুঝতে পারবেন যে বিনিয়োগ প্রায়শই আপনার জন্য খুব উপকারী হিসাবে প্রমাণিত হয়। যে কোনো পুরানো বিনিয়োগ আপনার দ্বারা প্রস্তাবিত লাভজনক রিটার্ন হিসাবে। বৈবাহিক বন্ধনে প্রবেশ করার জন্য ভালো সময়। প্রেমের স্মৃতি আপনার দিনগুলি দখল করে রাখবে। আপনি অপ্রত্যাশিত সূত্র থেকে গুরুত্বপূর্ণ আমন্ত্রণ পেতে পারেন। আপনার সঙ্গী অজান্তেই কল্পিত কিছু করতে পারে, যা সত্যি অবিস্মরণীয় হবে। এই দিনগুলিতে গাড়ি চালানোর সময় একটু সাবধানতা অবলম্বন করুন, কারণ অন্য কোনো ব্যক্তির অবহেলা আপনাকে বর্ধন করতে পারে। সন্তান স্থান শুভ। এই দিনগুলিতে কোনো সুসংবাদ পাওয়ার জন্য মন ব্যাকুল থাকবে। কর্মে একটু জটিলতা থাকলেও সফল হবেন। প্রতিবেশীদের সাহায্য করতে গেলে অপবাদ জুটতে পারে। সপরিবার ভ্রমণের আশা রয়েছে। পেটের সমস্যা বাড়তে পারে। আপনার আচরণ লোকের খারাপ লাগতে পারে। বুকের যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। ব্যবসায় নতুন কাজের শুভ সূচনা। চাকরির স্থানে কোনো মহিলার সঙ্গে বিবাদের সম্ভাবনা রয়েছে। খুব কাছের কোনো মানুষের জন্য পারিবারিক অশান্তি হতে পারে। দামি কিছু প্রাপ্তি হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।